সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। পিলে চমকানোর মতো একটি নিউজ আজকে। এটা আমি একটু আগে দেখলাম, কয়েকটা পত্রিকায় নিউজটা হয়েছে, অনেক কয়েকটা না, অনেকগুলো পত্রিকা। এর মধ্যে আমি ইত্তেফাক দেখেছি এবং এই প্রথম আলোর অনলাইন ভার্সনটা দেখেছি এবং টিভিতেও নিউজটা যথারীতি প্রচারিত হয়েছে। নিউজটা হলো, চট্টগ্রাম ৮ আসনের বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ, উনি যখন গণসংযোগ করছিলেন সেখানে গোলাগুলির ঘটনা ঘটে এবং এই গোলাগুলির ঘটনায় একজন মারা যায়। যিনি মারা যান তিনি সরোয়ার হোসেন, আর প্রার্থী এরশাদুল্লাহ সহ কয়েকজন আহত হন। আমি এর আগেও কয়েকবার এই নির্বাচনের যে পরিবেশ, এই পরিবেশ নিয়ে অনেকবার কথা বলেছিলাম। আমি বলেছিলাম যেই পরিবেশ এখন বিরাজ করছে, এই পরিবেশ যদি চলমান থাকে তাহলে আগামী নির্বাচনটা ভয়াবহ ঝুঁকিপূর্ণ হবে এবং অনেক প্রাণহানির আশঙ্কা আছে, জানমালের ক্ষয়ক্ষতির আশঙ্কা আছে। এই পরিস্থিতিতে নির্বাচনটা কতটুকু সম্ভব? এখন পর্যন্ত আমাদের যেই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা পুলিশ বাহিনী, তারা এখনও স্টেবল হয়েছে বলে আমার মনে হয় না এবং তাদের মধ্যে যে চেইন অফ কমান্ড সেটা প্রতিষ্ঠিত হয়েছিল মনে হয় না এবং তাদের মনেও কিছুটা ভয় কাজ করে, সেটাও সরকার কাটাতে পারছে বলে আমার মনে হয় না। পুলিশের মনে যে আতঙ্ক কাজ করে সেটাও পুলিশ আসলে কোনো বর্তমান পরিস্থিতিতে ওনারা চিন্তা করতেছে ওনাদের করণীয় কী, ওনাদের হাইকমান্ড যেই ডিসিশন দেয় সেটাও ওনারা মানতে বাধ্য এবং হাইকমান্ডের চিন্তা করতে হয়, আমার মনে হয় চিন্তা করতে হয় এই পরিস্থিতিতে করণীয় কী। কারণ ৫ই আগস্টে যে আন্দোলন হয়েছে সে আন্দোলনে যা অনেক লোক মারা গেছে, শেখ হাসিনা বিরোধী আন্দোলনে অনেক লোক মারা গেছে, সেটা ১,৫০০ ২,০০০ অনেকে মনে করে, আমি মনে করি আরও বেশি। যাই হোক, পরিসংখ্যানটা আমার কাছে নাই। এবং অনেক পুলিশও মারা গেছে। পুলিশ সদর দপ্তর থেকে যেই সংখ্যাটা বলা হয়েছে সেই সংখ্যাটা বলা হয়েছে ৪৫ অথবা ৪৬ অথবা ৪৪, এরকম একটা সংখ্যার কথা বলা হয়েছে। এখনও অনেক পুলিশ কাজে জয়েন করেননি, তারা কোথায় আছে সেটাও পুলিশ নিশ্চিত এটা মনে হচ্ছে না। আমি পেশাগত কারণে অনেক সাধারণ পুলিশের সাথে কথাবার্তা হয়, তারা এই বিষয়টি নিয়ে ভাবেন এবং আমি জিজ্ঞাসা করছিলাম, ওনারা বলছে আসলে আমাদের যারা চাকরিতে জয়েন করেননি তারা কি আসলে দেশে আছে না দেশের বাইরে আসলে আছে, অথবা তাদের কি পরিস্থিতি সেটা ওনারা অনেকেই জানেন না। তবে সদর দপ্তর থেকে যেটা বলা হয়েছে সংখ্যাটা ৪৪, ৪৫ অথবা ৪৬। এবং এই যেই 5 তারিখে থানায় যে হামলা হয়েছে, অস্ত্র লুট হয়েছে, অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটছে, এই বিষয়গুলো নিয়েও কোনো বিচার হয় না। এখন পুলিশ যদি কোনো অ্যাকশানে যায়, আর অ্যাকশানে যেতে বাধ্য, যেহেতু তারা প্রজাতন্ত্রের কর্মচারী, নির্বাহী আদেশ তাদের পালন করতে হয়, যিনি সরকার থাকেন তারও আদেশ ওনাকে পালন করতে হয়। যদি উনি আদেশ পালন না করেন তাহলে ওনার শৃঙ্খলা ভঙ্গ হবে এবং উনি চাকরিচ্যুত হবেন। আবার যদি ওনারা কোনো অ্যাকশানে যান, সে অ্যাকশানের কারণে যে পরিস্থিতি তৈরি হয় সেটা দায় কিন্তু আবার সেই পুলিশের উপরে পড়ে, পুলিশের উপরে পড়ে। আমি 5 তারিখে আমি দেখলাম মানুষের অনেক বেশি ক্ষোভ, শেখ হাসিনার প্রতি যে ক্ষোভ, যতটুকু ক্ষোভ ছিল তার চেয়ে অনেক বেশি ক্ষোভ ছিল পুলিশের উপরে, এবং ওনারাও এই পুলিশের উপরে এইভাবে হামলা করছেন। কিন্তু আজকে যদি একই পরিস্থিতি ভবিষ্যতে হয়, আজকে যদি পুলিশ এমন কোনো ঘটনা অ্যাকশানে যায়, সেখানে যদি প্রাণহানি ঘটে অথবা কোনো ঘটনা দুর্ঘটনা ঘটে অথবা একটু ঘটনা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে দায়টা কে নেবে? এটা কি সরকার নেবে না পুলিশ নেবে? যেমন <clears throat> জাতীয় পার্টির অফিসে হামলা করতে গিয়ে ভিপি নূর এবং তার দল যেভাবে উগ্র ছিল, তাদেরকে নিবৃত্তি করতে গিয়ে সেনাবাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবস্থা নিতে হয়েছে। এতে ভিপি নূর যথেষ্ট আহত হয়েছেন। আমরা দেখলাম সরকারের উপদেষ্টারা এই ঘটনার তীব্র নিন্দা জানালেন। তো যদি সরকারের উপদেষ্টারা তীব্র নিন্দা জানান, তাহলে পুলিশ সেখানে কি করবে, অথবা যারা আইন শৃঙ্খলা দায়িত্বে আছে তারা কি করবে? আজকে যে বিষয়গুলা দেশে যেই ধরনের মব ভায়োলেন্স যেটাকে বলা হয়, আসলে মব ভায়োলেন্স যেটা হচ্ছে সেটা হওয়ার কারণ কি? মানুষ কি পুলিশকে ভয় পাচ্ছে না? এবং সেনাবাহিনী মাঠে বিদ্যমান না মানুষ সেনাবাহিনীকে ভয় পাচ্ছে না? আগে যে আমি যতটুকু দেখেছি, আমি সেনা শাসন দেখিনি। আমি বঙ্গবন্ধু যখন মারা যায় তখন আমার বয়স 1 কি 2 বৎসর, এবং আমি জিয়াউর রহমানের শাসনামল, হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনামল, এই শাসনামল আমরা অনেক ছোট ছিলাম। সেনা শাসনের ইয়েটা কি সেটা আমি ওইভাবে বুঝতে পারিনি। কিন্তু ১/১১ সরকার, যে সরকারে সেনাবাহিনী ব্যাকআপ ছিল, সেখানে আমি সেনাবাহিনীর অবস্থানে দেখেছি মানুষ থরথর করে কেঁপেছে, দেশ থরথর করে কেঁপেছে। আমার এলাকাতে আমি অনেক জায়গায় দেখছি, কয়েকটা জায়গা আছে খুব বেশি বেপরোয়া, এমনকি ওইখানে যে রিক্সা ড্রাইভার, সিএনজি ড্রাইভার, তারা আরও বেপরোয়া, তাদের কিছু বলা যায় না, পুরো রাস্তা বন্ধ করে দেয়। কিন্তু ১/১১ সময় দেখছি এই সমস্ত রাস্তাগুলো একদম পরিপাটি এবং কোনো জায়গায় বিশৃঙ্খলা নাই, মানুষ সোজা পথে হাঁটছে, সোজা পথে চলছে। এবং আমাদের যে বিচারালয়ে একটা অফিস আছে, জিআরও অফিস বলা হয়, সেখানেও পুলিশরা দেখছি অনেক বেশি ভালো হয়ে গেছে। সাধারণ মানুষও অনেকে মনে হয় ফেরেশতা হয়ে গেছে, একদম কেউ ঘুষ খায় না, কেউ অন্যায় করে না, এরকম একটা পরিবেশ দেখছি। কিন্তু এই সময়ে এসে সেনাবাহিনী মাঠে থাকার পরও আমার কাছে কেন, আমি খুব দ্বিধান্বিত। আসলে সেনাবাহিনী মাঠে যদি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে থাকে, মানুষ কেন এত উগ্র থাকবে? মানুষ তো এত উগ্র হওয়ার কথা না, এত উগ্র হওয়ার কথা না, কিন্তু কেন হচ্ছে? যদি আগামী নির্বাচনে এই বিষয়টা চলমান থাকে, তাহলে নির্বাচনের সময় সহিংসতাটা কতটুকু হতে পারে? এটা তো আজকে যে চট্টগ্রামের যে ঘটনাটা, এটা তো শুধুমাত্র রিহার্সাল। এই রিহার্সালে যদি একজন মারা যায় এবং প্রার্থী স্বয়ং আহত হয়, তার সাথে যারা গণসংযোগ ছিলেন তারা আহত হয়, তাহলে নির্বাচন চলমান অবস্থায় যখন সকল প্রার্থী মাঠে নামবে তখন কি হবে? কারণ এখন আমাদের যে সহিংসতাটা, এটা ভয়াবহ রূপ নিয়েছে। আমি <clears throat> ছাত্র রাজনীতি থেকে রাজনীতি করে এখানে এই পর্যন্ত এসেছি। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, মিছিল করেছি, মিটিং করেছি, বক্তৃতা দিয়েছি, <clears throat> কিন্তু আবার সন্ধ্যার পরে আমরা যারা বন্ধুবান্ধব ছিলাম বিভিন্ন দলের, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, তারা একসাথে আড্ডা দিয়েছি, একসাথে চা খেয়েছি। কিন্তু আজকে এই জিনিসটার খুব অভাব। আজকে অমুকে জাতীয় পার্টি করে কথা বলা যাবে না, অমুকে বিএনপি করে কথা বলা যাবে না, অমুকে আওয়ামী লীগ করে কথা বলা যাবে না। আবার বিশেষ এক দল আছে, আর কিছু বললেই বলে ভারতীয় দালাল, ভারতীয় দালাল। কিন্তু দেশের মানুষ কি পাকিস্তানের দালাল হবে? আমার বুঝে আসে না। কথা বলা যায় না। শেখ হাসিনা আমলে কথা বললেই বলতো রাজাকার, বিএনপি জামাত, বিএনপি জামাত ট্যাগ দেওয়া হতো। কোনো কথা বললে বিএনপি জামাত ট্যাগ দেওয়া হতো। আমাকে অনেক ট্যাগ দেওয়া হয়েছে এবং রাজাকার বলে, স্বাধীনতা বিরোধী বলে এটা ট্যাগ দেওয়া হতো। এখন শুরু হয়েছে আরেক ট্যাগ, এই কি ভারতীয় দালাল, জুলাই যোদ্ধাদের অপমান করা, জুলাই ঘটনা নিয়ে কোনো কথা বলা যাবে না, তাহলে এটা মহাপাপ হয়ে যাবে। তাহলে যে পুলিশরা মারা গেল তাদের কি বিচার হবে না? তাহলে বিচার হবে? আর যদি পুলিশ মার খাওয়ার বিচার না পায়, থানা লুট হওয়ার বিচার না পায়, অস্ত্র লুট হওয়ার বিচার না পায়, তাহলে পুলিশ যে ভবিষ্যতে কোনো একটা ব্যবস্থা নেবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য, সেটা কীভাবে সম্ভব? সারোয়ার জাহান কেউ বলতেছেন সন্ত্রাসীদের আক্রমণে আরেক সন্ত্রাসী মারা গেছে, আবার কেউ বলতেছেন উনি এই গণসংযোগের মধ্যেই ছিলেন। বিএনপির নেতৃবৃন্দ বলছেন উনি বিএনপির কেউ না, উনি বিএনপি হতে পারে, বিএনপির কেউ না, কারণ বিএনপি একটা বড় দল, তা ওনাদের গণসংযোগে, ওনাদের কোনো প্রার্থী গণসংযোগে অনেক লোক উপস্থিত থাকতে পারে, সেখানে যে কেউ অনুপ্রবেশ করতে পারে, এটা হতে পারে। কিন্তু একটা ঘটনা তো ঘটেছে। যদি দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকতো তাহলে মনে হয় এই ঘটনাগুলো এভাবে নাও ঘটতো। আপনারা যেভাবে 5 তারিখের পরে যেভাবে মবতন্ত্র মানে জয় জয়কার সেটা হয়েছে। তাছাড়া খুব বেশি উৎফুল্ল হওয়ার আগামী নির্বাচন নিয়ে আমি কারণ দেখি না। আমার মনে হয় আতঙ্কের বিষয় আছে। ৭১-এর যে ঘটনাটা, আমি এটা নিয়ে খুব ঘটনাটা, সেটা হলো কোনোভাবে বাংলাদেশকে স্বাধীনতা দেওয়া হবে না, মুক্তিযোদ্ধাদেরকে প্রতিরোধ করতে হবে, দমন করতে হবে, হত্যা করতে হবে, তাদের পরিবারকে দৃষ্টিহীন করে দিতে হবে। এই ধরনের কাজগুলো করেছিল তখন স্বাধীনতা বিরোধীরা। তারা এখন আস্ফালন দেখাচ্ছে আগামীতে রাষ্ট্র ক্ষমতা যাওয়ার জন্য, এবং তারা যে সেই মুডে মাঠে নামবে না তার তারিখ বা গ্যারান্টি আছে কি? এখন আমি একটা নিউজে দেখলাম, এই যে সরোয়ার মারা গেছে, সে নাকি কোন ছোট সাজ্জাদ বড় সাজ্জাদ ওই গ্রুপের ছিলেন, আবার ওই সাজ্জাদরা নাকি দেশের বাইরে আছেন, তারা নাকি আবার শিবিরের সাথে জড়িত। আসলে কথাগুলা যেটা পত্রিকার নিউজ যেভাবে দেখলাম সেভাবে আমি কথাগুলো বললাম। তো এখন যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকার নিয়ন্ত্রণে আনতে না পারে, মানে আইন শৃঙ্খলা বাহিনীকে স্টেবল করতে না পারে, তাহলে নির্বাচনটা কীভাবে, কতটুকু সুষ্ঠু পরিবেশে হবে এবং কতটুকু গ্রহণযোগ্য হবে, কতটুকু গ্রহণযোগ্য না সরি নিরপেক্ষ হবে। আমি গতকালকে এক ভিডিওতে বলেছিলাম, সেনাবাহিনীকে শুধু ম্যাজিস্ট্রেসি পাওয়ার না, বিচারিক ক্ষমতা সহ, শুধু ম্যাজিস্ট্রেসি ক্ষমতা না, বিচারিক ক্ষমতা সহ সেনাবাহিনীকে মাঠে নামতে দিতে হবে। মানে সেনাবাহিনীর ক্ষমতাটা নির্বাচন, আমি বলছিলাম ডিসেম্বর থেকে এটা হওয়া উচিত, অন্তত নির্বাচনের পরে 15 দিন 20 দিন অথবা এক মাস তারা মাঠে থাকবে। আমার মনে হয় এটা এখন থেকেই এই সেনাবাহিনীকে সম্পূর্ণ ক্ষমতা এবং স্বাধীনতা দিয়ে মাঠে নামানো উচিত, যাতে সেনাবাহিনীর যেই চেহারাটা, এই চেহারাটা যাতে দেখে এবং তারা ওই যেটা আমি বলছিলাম এর আগে সেনা শাসন আমি দেখি নাই, কিন্তু আমি 1/11 দেখছি, মাটি থরথর করে কাঁপছে, মানুষ থরথর করে কাঁপছে, সন্ত্রাসীরা পালিয়ে গেছে, কিন্তু এখন সন্ত্রাসীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। যে সারোয়ার মারা গেছে সে একজন সন্ত্রাসী, যারা গুলি করেছে সে সন্ত্রাসী। এর আগে সরোয়ারের গাড়িতে আবার আরেক সন্ত্রাসীরা গুলি করেছিল, তখন সারোয়ার মারা যায়নি, সেখানে দুইজন নাকি মারা গেছে। তো এই অবস্থায় আমার মনে হয় শুধু পুলিশ বাহিনীর যে সক্ষমতা এবং তাদের যেই চেইন অফ কমান্ড তৈরি হয় না এবং তারা এখনো স্টেবল হয়নি, সেক্ষেত্রে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা এবং পূর্ণ ক্ষমতা দিয়ে যদি মাঠে রাখা যায় তাহলে অন্তত মনে হয় মানুষ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে। আর না হয় আগামী নির্বাচন কেন্দ্র করে আমার মনে হয় ভয়াবহ ঘটনা ঘটতে পারে এবং এতে অনেক মায়ের বুক খালি হতে পারে, অনেক প্রাণহানির ঘটনা ঘটতে পারে, অনেক জানমালের ক্ষতি হতে পারে। আমি মনে করি যদি আমার ভিডিওটা সরকার মহোদয় দেখে থাকেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখে থাকেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্তা ব্যক্তিরা দেখে থাকেন, আমি আশা করি আপনারা এই বিষয়টা নিয়ে ভাববেন। এটা ভাবার দরকার এবং ভাবার সময় এসেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।